সমুদ্র পথে ১০ দিনে প্রায় ৫,০০০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে ফ্রান্সে পৌঁছাবে অলিম্পিক মশাল। গ্রিসের পাইরোয়াস বন্দর থেকে ১২৮ বছরের পুরনো জাহাজে চড়ে রওনা হয়েছে অলিম্পিক মশাল। আগামী ৮ মে ফ্রান্সের মার্শেই শহরের দক্ষিণ বন্দরে এসে পৌঁছাবে এটি। সব মিলিয়ে দারুণ আয়োজনে বিশ্বকে সফল একটি আসর উপহার দিতে প্রস্তুত আয়োজক কর্তৃপক্ষ।
ঠিক ১০০ বছর পর আবারও অলিম্পিকের আয়োজক শহর প্যারিস। আসরটিকে স্মরণীয় করে রাখতে চেষ্টার কোনো কমতি রাখছে না আয়োজক কর্তৃপক্ষ। এই যেমন ১২৮ বছরের পুরনো জাহাজে করে আনা হচ্ছে গেমসের মশাল। রোববার গ্রিসের পাইরিয়াস বন্দর থেকে মশাল নিয়ে ফ্রান্সের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে বেলেম নামের জাহাজটি। ১০ দিনের যাত্রা শেষে গ্রিস থেকে ফ্রান্সের মার্সেই শহরে পৌঁছাবে তা।
Great emotion for
আমাদের জন্য এটি বিশাল আবেগের বিষয়। বেলেম নামক ঐতিহাসিক জাহাজে করে নেওয়া হচ্ছে অলিম্পিক মশাল। ১০ দিনের যাত্রা শেষে গ্রিস থেকে মার্সেই শহরে পৌঁছাবে এই মশাল। বিষয়টি আরও বেশি আবেগের এই কারণে গ্রিসের সঙ্গে এই মার্সেই শহরের মাধ্যমে প্রথম জলপথে যুক্ত হয়েছিল ফ্রান্স।
this boat, the Belém.
এর আগে আধুনিক অলিম্পিকের প্রথম আসরের ভেন্যু অল মার্বেল স্টেডিয়ামে হস্তান্তর করা হয় অলিম্পিক মশাল। গ্রিসের ফরাসি দূতাবাসে এক রাত অবস্থানের পর সমুদ্রপথে নানা আয়োজনের মাধ্যমে ফ্রান্সে নিয়ে যাওয়া হচ্ছে এই মশাল। আর এই পুরো আয়োজনে থাকবে ঐতিহ্যের ছোঁয়া।
We are preparing very
সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হচ্ছে, কারণ ঠিক ১০০ বছর পর আবারও অলিম্পিকের আয়োজক ফ্রান্স। সফল একটি গেমস উপহার দেওয়ার সক্ষমতা রাখে ফ্রান্স, সেই বিশ্বাস আমাদের আছে। প্রথমবারের মতো শহরের বড় একটা অংশ জুড়ে অনুষ্ঠিত হবে উদ্বোধনী অনুষ্ঠান।
to succeed.
আগামী ২৬ জুলাই প্যারিসে পর্দা উঠবে অলিম্পিকের এবারের আসরের। ৩২টি ডিসিপ্লিনে লড়বেন প্রায় ১০,৫০০ অ্যাথলেট। আর আসরের পর্দা নামবে ১১ আগস্ট। মুজরাবিন তারেক, jamuna sports.